কিসের মাধ্যমে? মাধ্যম হলো বড়নগর পশ্চিম দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল। এই উপলক্ষে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের কিছু কথা বলা এবং কিছু কথা শ্রবণ করার সুযোগ করে দিচ্ছেন। সে আল্লাহ তাআলার দরবারে সকলে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দূর দূরান্ত থেকে যারা শুনতেছেন, যাদের কানে গেছে যে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এই মুহূর্তে কিছুক্ষণ আগে যারা অন্তত আমার সাথে আলহামদুলিল্লাহ এই দোয়াটুকু পড়েছেন, তারা অধিক সওয়াবের ভাগী হয়েছেন, অনেক সওয়াব পেয়ে গেছেন। কি জন্য? এমনকি উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করলেন এই মুহূর্তেই, আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। এতটুকু কথা, আলহামদুলিল্লাহ, এই একটা শব্দ, একটা বাক্য, এইটা বলার পিছনে যে এত ফজিলত, এত ফজিলত যে তা বলে শেষ করা যাবে না। যখন আমরা সলাত আদায় করি, সলাতের প্রারম্ভেই আলহামদুলিল্লাহ, সলাত যখন আমরা শুরু করব, যেই সূরাটি পড়তে হবে, সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। যেই সূরাটি বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির সালাত শুদ্ধ হবে না যেই ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করেনি, ওই ব্যক্তির সালাত হবে না। এই সূরা ফাতিহার শুরুতেই আলহামদু, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা দিয়ে আপনি সালাত শুরু করতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা দিয়ে আপনি সালাত শুরু করতেছেন। তার মানে আপনি অনেক বুঝবান ব্যক্তি, অনেক দামি ব্যক্তি। আপনি বুঝতে পেরেছেন যে আমি এতক্ষণ বাজারে ছিলাম, আমি এতক্ষণ বাড়িতে ছিলাম, আমি এতক্ষণ ল্যাপের ভিতরে ছিলাম, আরামের ঘুম দিচ্ছিলাম। আমি এই আরামের ঘুমটাকে পরিত্যাগ করে দিয়ে আমার রবের ডাকে সাড়া দিয়েছি, আমি মসজিদে এসেছি, আমি অজু করেছি, অজু করে মসজিদে এসে আমি জামাতে সালাত আদায় করতেছি। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার ভিতরে এলেম রয়েছে, আপনার ভিতরে জ্ঞান রয়েছে, আপনি ইসলামকে তুচ্ছ মনে করেন না, আজানকে তুচ্ছ মনে করেন না, পাঁচ ওয়াক্ত সালাতকে তুচ্ছ মনে করেন না, বিধায় আপনি মসজিদে জামাতে এসেছেন, সালাত আদায় করতে এসেছেন।